দেখো বেরিয়ে পড়েছি স্টেশনে। তো আজকে ট্রেনটা লেট আছে বলে তাও আমরা এখন ট্রেনটা পেয়ে যাব, না হলে হয়তো এই ট্রেনটা পেতাম না। আর আমরা সুন্দরবন যাচ্ছি, তো তোমরা কে কে যাচ্ছ কমেন্ট করে জানাও। এবার আমরা এই যে টিকিট কাটলাম, তো আমরা কাউন্টারে পৌঁছে গিয়েছি। এবার দেখি ট্রেনটা কখন আসে, যেহেতু ট্রেনটা লেট বললাম আমি, তো এখন ওখানে গিয়েই বোঝা যাবে ট্রেনটা লেট।
স্টেশনে আসলে আমার একটা ভয়ই করে যে ট্রেনে উঠে জায়গা পাবো কি পাবো না, কেননা বেশিরভাগ সংখ্যকই আমি জায়গা পাই না, মানে ঠেলে ঠেলে বসতে হয়, তাও বসতে দেয় না।
এখন অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। স্টেশনে চলে এসেছি। আর এই দেখো আমাদের ছোট মেয়েটা ঘুমিয়ে গেছে।
ফাইনালি আমরা চলে এসেছি সুন্দরবন যাওয়ার জন্য। দেখো ক্যানিং স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে আমাদেরকে ড্রপ করে নিয়ে যাবে সোজা। তো বোন কানের পরে আসেনি, তার জন্য ভাবছে কোনটা নেবে, কোনটা ছোটটা না বড়টা? একই সাইজ, এটা নে, এটাই নে। আমরা এখন যাচ্ছি টুকটুকিতে উঠবো বলে, তো হেঁটে যাচ্ছি, তো হেঁটেই যাচ্ছি, সেই টুকটুকি আর খুঁজে পাচ্ছি না। তাই বাচ্চাদের নিয়ে না এই গরমের মধ্যে একটু সমস্যা হচ্ছে দেখে এটা। ফাইনালি আমরা পৌঁছে গেছি সোনাখালী ঘাট, বাট আমাদের লঞ্চ কোনটা সেটা আমরা এখনো জানি না। এই রোদের মধ্যে শুধু রোদ পোহাচ্ছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, আমাদের কাছে আসো, শোনা যাও, আস্তে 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 নাম। ওই ওই দেখো দাদার হাত ধরো। হ্যাঁ, ফাইনালি আমরা পৌঁছে গেছি লঞ্চে। এবার দেখা যাক কোথায় যাই। আমি তো গরমে পুরো পুড়ে গেলাম, তবুও দেখো তোমাদের জন্য কষ্ট করে video করছি, একটু শেয়ার করে দিও। লঞ্চে উঠে আমরা ফার্স্টে পেয়ে গেছি ব্রেকফাস্ট। আমাদের অবশ্য একটু লেট হয়ে গেল, লাঞ্চের জায়গায় আমরা ব্রেকফাস্ট করছি। এখানে আছে লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি। এবার টেস্ট করে বলি তোমাদেরকে কেমন, ঠিক আছে? হুম, সুন্দর আছে, দারুণ টেস্ট। তো আমাদের ক্যামেরাম্যান তো খাওয়াই ব্যস্ত, তার জন্য তোমাদেরকে পাঁপড়টা দেখানো হয়নি। তাই এখন এই পাঁপড় দিয়ে আর এই চাটনি দিয়ে, হম, যেটা আমি বিয়ে বাড়ি যেও করি, এই পাঁপড় আর চাটনি, আদার্স আমি আর কিছু নিই না। হচ্ছে মিষ্টি দই দিয়ে চিংড়ি মাছ খাচ্ছি, তো এতটা ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু। মানে যেমন টক দই থাকে না, টক দই ফ্লেভারটা কিন্তু এখানে লাগছে না। এখানে যে আমরা ইউনিয়ন ঘাটে নেমেছি, এখান থেকে যাব রবীন্দ্রনাথের বাড়িতে, তাই তো? আসো। সুন্দরবনে এসেছি, মনে করছি সুন্দরবনে এসে একটা বাঘই নিয়ে যাবো, যাওয়ার দিনকার কি নিয়ে যাব, তাই বাঘ নিয়ে যাব, যাতে আমাদের ট্রেনে জায়গা পাই আমরা।